নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের ভয়েস অফ সুমন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন ধন্যবাদ রাত দশটা পেয়েছে মিনিটে নিজের রুমে নিজের শার্ট আর ট্রাউজার পরে গিটার হাতে নিয়ে খাটের উপর আয়েশ করে একটা মেয়েকে বসে থাকতে দেখে কুচকে ফেলে গিটার চেষ্টা করছে কিন্তু সুর তুলতে পারছে না বেশ কয়েকবার চেষ্টা করেও যখন ব্যর্থ হয় তখন বিরক্তি নিঃশ্বাস ফেলে গিটারটাকে ভালো করে দেখে নেয় একবার নষ্ট গিটার এভাবে যত্ন করে রেখেছে কিছুটা শব্দ করে গিটারটা ফ্লোরে ফেলে দেয় তোহা মেঘ হাত মুট করে নেয় নিজের থেকেও বেশি যত্ন করে মেঘ এই গিটারটাকে এই গিটারটা ওর ভীষণ প্রিয় কখনো কাউকে এই গিটারে হাত দিতে দেয় না মেঘ শুধু গিটার না সেই বাড়িতে মেঘের রুমে ঢোকা সম্পূর্ণ নিষেধ রুম পরিষ্কার করার জন্যেও কেউ কখনো এই রুমে ঢোকে না তারপরেও আবার এই মেয়ে মেঘেরই শার্ট পরে আছে মেঘ শব্দ করে এই দরজা ধাক্কা দিয়ে গড়গড় করে এই রুমে ঢুকে তোহা হক চুকিয়ে যায় এক লাফি বিছানা থেকে নেমে যায় হ্যাঁ তো রাতে এইভাবে কেউ রুমে ঢুকবে এটা তোহা কল্পনাও করেনি তোহা তো ভেবে নিয়েছিল বিয়েবাড়ির কোলাহল ঘুমানোর জায়গার অভাব সেই রুমটাতে ও আয়েস করে এক এক ঘুমাবে মেঘ পূর্ণ দৃষ্টিতে মাথা থেকে পা পর্যন্ত ও পর্যবেক্ষণ করে তোহার শুভ্র রঙের পাতলা শার্ট পরিহিতা তোহাকে দেখে মুখ ঘুরে দিকে তাকায় মেঘ শার্টের বোতামগুলো ভালো করে লাগানো না তোহা বুঝতে পেরে নিজের দিকে একবার তাকায় ছাটের খোলা দুটো বোতাম তাড়াহুড়ো করে লাগিয়ে নেয় মেয়েকে পেছন ঘুরে দাঁড়ায় তোহা বুক করছে এ তোহার ততস্থ হয়ে গেছে কোনো দিকে এ তাকাতে ও কেমন দ্বিধাবোধ হচ্ছে ফর্সা গাল দুটো হয়ে লাল আভা ফুটে উঠেছে এভাবে একটা ছেলের সামনে লজ্জায় পড়তে হলো খোপা করা লম্বা খোপা করা চুলগুলো মুক্ত করে দেয় মুহূর্তেই পিঠ থেকে হাঁটু অবধি গড়িয়ে পড়ে কালো চুলগুলো কিছু চুল সামনে নিয়ে আসে তো হা হুয়ারিও মেঘ চোখ বন্ধ করে জোরে শ্বাস নিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করে বলে দোহা মেঘের প্রশ্নে হক চুকিয়ে যায় সামনে একটা প্রশ্নে কাঁপতে থাকে ভয়ে হাত দিয়ে হাত কষ্টাতে থাকে মুহূর্তেই নার্ভাস হয়ে যায় মনে হচ্ছে কোনো ইন্টারভিউ নেওয়া হচ্ছে কিছু জিজ্ঞেস করছি চিৎকার করে এই নিধির দিকে ঘুরে বলে মেঘ তোহা আমি ধমকে খেয়ে ফট করে কিছুটা জোরে বলে ওঠে তোহা মেঘের থেকে এক পলক তাকিয়ে দৃষ্টি নত করে নেয় তোরেই এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৃষ্টি ঘোরায় মনে মনে আরেকটা ধমক খাওয়ার প্রস্তুতি নেয় এখানে কি চাই এটা কোনো লেডিস পার্লার না বা হিন্দি সিনেমার হিরোইনদের মতো মডেলিং করা মডেলদের ড্রেস পরে শরীরের অর্ধেক অংশ দেখানোর জায়গা এটা না মেঘে স্পষ্ট ভাষার কথায় লজ্জায় নুয়ে যায় তোহা হতো মডেলদের মতো হওয়ার চেষ্টা করছিল না জাস্ট বোতাম দুটো খুলেছিল যা গরম পড়েছি তার উপর এই রুমে কোনো ফ্যান নেই তাই তো বোতাম খুলে চুল বেঁধে গরম থেকে একটু শান্তি পাওয়ার চেষ্টা করছিল কে জানত এই মনে আওরায় কথাগুলো মুখে বলতে পারে না এটা ভদ্রলোকের বাড়ি আর এটা একটা ভদ্রলোকের রুম এখানে নোংরামি চলে না হাঙ্গুর ধরে বলে মেঘ তো দিন মতো দাঁড়িয়ে আছে কোনো কথা বলার সাহস ওন মেঘ থামে একটু দাম নেই মেয়েটাকে চুপ থাকতে দেখে রাগটা বেড়ে যায় শুধু হাত কসলাচ্ছে ধৈর্যের বাদ ভেঙে যায় মেঘে কোনো শোক পালন করা হচ্ছে না কি এখানে মেঘের বাঁকা কথায় মেঘের দিকে এক পলক তাকায় নিধি কিন্তু কোনো হুতেই দেয় না আউট মুখে হাত বুজে বিরক্তি নিঃশ্বাস ফেলে বলে মেঘ নিধি খুশি হয়ে মনে মনে ভেবে নেয় হ্যাঁ এক দৌড় দিবে আমার ট্রাউজার আরও শার্ট পরা সাহস পেলে কোথায় তুমি মেঘের মতো গর্জে ওঠে বলে মেঘ মেঘের মেঘের এমন গর্জনে ছিটকে কিছুটা দূরে যায় তোহা দুই হাতে কান চেপে ধরে হাত পা ঠকঠক করে কাঁদছে এটা মানুষ নাকি মেঘের গর্জন অসভ্য অভদ্র মেঘ কোথা থেকে আসে এসব ফালতু স্টুপিট তোহা কেঁদে ফেলে চুপটাপ করে গাল বেয়ে পানি করাচ্ছে ফুপিয়ে কাঁদছে আমি খুব ভালো মেয়ে কাঁদতে কাঁদতে বলে তোহা কান্নার জন্য কথাগুলো থেমে থেমে বলে মেঘ কপা দুটো ভাজ ফেলে তাকায় নিধির দিকে আবার বলে কিনা ভালো মি মেয়েটা হেঁচকি তুলে কান্না দেখে মেঘ আর কিছু বলে না যাও দরজার দিকে ইশারা করে বলে মেঘ তোহা দ্রুত চোখের পানি মুছে নেয় মুহূর্তে কান্না শেষ তোহা দৌড় দিতে গিয়ে ধাপাস করে পড়ে যায় ট্রাউজার ঝুলিতে অনেক বড় হয়েছে সেটাই বেঁধে পড়ে যায় খুব ব্যথা পায় তোহা দাদা দাঁত চেপে ব্যথা সহ্য করে নেয় মেঘ চোখ বন্ধ করে ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ে এসব উটকো ঝামেলা আমার ঘরে আসে কোথা থেকে এই বাড়িটাই আমাকে ছাড়তে হবে নিজের মতো করে বক বক করতে করতে হাঁটু ভাঁজ করে তোহার সামনে বসে তোহার চোখ মুখ খিচে বন্ধ করে নেয় এখন নিশ্চয়ই একটা চর মারবে মেঘ তোহার পা ধরে ঠাস করে ফেলে মেঘের সামনে কিছুটা ব্যথা পায় তোহা ফট করে এই চোখ খুলে নেয় মেঘ বিরক্ত নিয়ে পায়ের ট্রাউজার গুটিয়ে তোহার পা সমান করে দিচ্ছে আমি পারবো চট করে বলে তোহা জাস্ট শাট আপ তাড়াতাড়ি বিদায় করার জন্য করছি জাস্ট অসহ্য লাগছে আমাকে আবার যেতে হবে উটকো ঝামেলার জন্য কিছুটা সময় নষ্ট হয়ে গেল দুই পা গোটানো হয়ে গেছে মেঘ তোহার দুই গাল চেপে ধরে আকস্মিক ঘটনায় চমকে ওঠে তোহা গালেই প্রচন্ড ব্যথা পাচ্ছে কাল সকালের আগে এগুলো আমার চাই আর নেক্সট টাইম যদি আমার চোখের সামনে দেখেছি তো খুন করে ফেলবো বলি মেয়ে কিছুটা ধাক্কা দিয়ে ছেড়ে দেয় তোহাকে ছিটকে কিছুটা দূরে সরে যায় তোহা চোখ দুটো আভা টলমল করে ওঠে মেয়ে গিটারটা তুলে গিটারে হাত গুলিয়ে সুন্দর করে খাটের পাশে রাখে পরম যত্নে তারপর তোহার দিকে হারেক দরজা তাকিয়ে গট গট করে ওয়াশরুমে ঢুকে যায় মেয়ে যেতেই তোহা সোজা হয়ে বসে বুকে হাত দিয়ে শ্বাস নেয় তারপর নিজের গালি হাত বুলিয়ে নেয় চোখের পানিটুকু মুছে নেয় এ মানুষ যাকে বাঘ আসার আগে আমাকে যেতে হবে সারা জীবনেও বউ পাবিনা না অভিশাপ দিলাম তোহা উঠে দাঁড়ায় কোমরের ব্যথায় ঠিকভাবে হাঁটতেও পারছে না খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে যায় রুম থেকে সাহারা হোটেলের দুশো সাত নম্বর রুমের সামনে বিরক্তি নিয়ে বসে আছে মারিয়া দীর্ঘ পাঁচ মাস চেষ্টা করার পরে মেঘরাজ চৌধুরীর সাথে একটা রাতে বেড পার্টনার হওয়ার সুযোগ পেয়েছে এর জন্য প্রচুর টাকা আর সময় খরচ করতে হয়েছে মারিয়াকে আমি তো আজকে রাতের জন্য সিলেক্ট হয়েছি তো আমাকে এখানে বসিয়ে রেখেছো কেন রাগে গজগজ করতে করতে বলে মারিয়া ম্যাম স্যার পারমিশন দিলে আপনাকে যেতে দিব সোজা বলে দেয় শুভ মারিয়া নিজের দামি ফোনটা শক্ত করে মুঠে করে ধরে এই বুঝে এই ফোনটা ভেঙে গুড়িয়ে যাবে শুভ বেশ কিছুক্ষণ যাবত উসফুস করছে কিছু বলার জন্য এখানে সাধারণত যে মেয়েগুলো না তারা ভয় সিটি থাকে মলের মধ্যে জড়তে থাকে সারের সামনে যাওয়ার সময় কাঁপতে কাঁপতে যায় কেউ কেউ তো আবার হাত জোর করে বলে প্লিজ আমাকে ছেড়ে দিন টাকার জন্য আসে তারা কিন্তু আপনি প্রথম যে অনেক টাকার অফার করেও চার পাঁচ মাস আপনার চেষ্টা করে এখানে আসলেন কারণটা জানতে পারি ম্যাডাম সারের বেড পাটার হওয়ার এত কিউসিটি কেন আপনি সব সাহস করে প্রশ্নগুলো করেই ফেলে মারিয়া ঠিক করে হেসে ফেলে শুভ গাল টেনে বলে সেটা তোমাকে বুঝতে হবে না বাবু নিজের কাজ করো আমি চাচ্ছি ধিক্কার দিয়ে সোফায় ফেলে দেয় শুভকে হাটের উপরে থাকা ড্রেসটা একটুখানি টেনে নেয় ব্যাগ থেকে হায়না বের করে একবার নিজেকে দেখে নেয় সবটা ঠিক আছে কি না পারফেক্ট আয়না নিজে এই প্রতিচ্ছবি দেখে হ্যাক গাল হেসে বলে মারিয়া দরজা ছেলে ভেতরে ঢুকে পড়ে মেঘ খালি গায়ে শিকটা প্যান্ট পরে ধবধবে সাদা আরামদায়ক বিছানায় আছোয়া হয়ে ল্যাপটপ দেখছিল দরজা খোলার শব্দে সেদিকে না তাকিয়ে ল্যাপটপ বন্ধ করে চোখ বন্ধ করে নেয় মারিয়া মেঘের বডি দেখে ঘায়ল হয়ে যায় ইস আজকে ছেলেটা আমার মিষ্টি করে হাসে মারিয়া লাইট অফ করে দিয়ে চলে আসুন চোখ বন্ধ রেখে এই বলে মেঘ ধাপ করে মাথা গরম হয়ে যায় মারিয়া পাক্কা তিন ঘন্টা যাব সাজগুজু করে এসেছে এত আকর্ষণীয় একটা ড্রেস পরেছে কিন্তু মেঘ দেখলোই না অন্য ছেলে হলে এতক্ষণে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতো মারিয়া দিকে। মেঘ চোখ বন্ধ রেখেই হাত দিয়ে ফোন খুঁজে পেয়েও চায় চোখ বন্ধ রেখেই কল করে শুভকে শুভ ফোন রিসিভ করে সরি বলে নেয় মারিয়া এভাবে ঢুকে যাওয়ার জন্য আজ একটা মেয়ে কেন মেয়ে প্রশ্ন করে শুভ উত্তর দেওয়ার আগে মারিয়া সেটা দৌড়ে এসে বলে আজকের জন্য আমি একাই শুধু আজকের কেন এখন থেকে মারিয়ার কথা শেষ হওয়ার আগেই এখনই আমি বিয়ে করতে যাচ্ছি আমার বিয়ে হয়ে যাবে অন্য কারো হয়ে যাব আমি আমাদের পবিত্র সম্পর্কটা নষ্ট হয়ে যাবে তোহার দুই বাহু ধরে হুঁচ করে মুখে কাছে নিয়ে বলে আকাশ ভালো তো নতুন জীবনের জন্য শুভকামনা তোহা ঠোঁটের কোণে একচেলতে মিষ্টি নিয়ে আকাশের চোখের দিকে তাকিয়ে বলে আকাশ তেতে ওঠে রাখি শরীর করে কাছে ফুসফুস করছে আরো একটু কাছে নিয়ে আসে তোহাকে তোহা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে দুই হাত দিয়ে আকাশে হাত দুটো ও ছাড়ানোর চেষ্টা করছে খুব স্মার্ট হয়ে গেছিস তুই তাই না খুব স্মার্ট হয়ে গেছিস দয়া করছিস আমাদের তুই ভালোবাসিস আমাকে আমরা একসাথে বাঁচতে চেয়েছিলাম তোহা কি করে বলছিস তুই চোখে পানি ঢালমল করছে আকাশে তোহা নিজের সবটুকু শক্তি দিয়ে আকাশকে এ ধাক্কা দেয় বেশ খানিকটা দূরে ছিটকে যায় আকাশ হন্তদন্ত হয়ে যায় মুহূর্তে এর আগের চোখ দুটো লাল হয়ে যায় আকাশে তোহা বুকে হাত দিয়ে জোরে শ্বাস নেয় ছোট ঠোঁট কামড়ে নিজেকে কন্ট্রোল করে তোহা চোখে কানিশে জমে থাকা পানিটুকু এদিক সেদিক থাকিয়ে গড়ি পড়া থেকে হাতকায়